পেছনে লাগলে এরকমই হয়, আর ভাঙিয়ে ছাড়বো সব বেটাকে। যেমন মুর্শিদাবাদে হিন্দুরা ঘর ছাড়া হয়েছে, এখানে টিএমসি ঘর ছাড়া করে ছাড়বো।
পেছনে লাগলে এরকমই হয়, তৃণমূলের পার্টি অফিস ভাঙিয়েই ছাড়ব। যেমন মুর্শিদাবাদে হিন্দুরা ঘরছাড়া হয়েছে, এখানেও তেমনি টিএমসিকে ঘরছাড়া করেই ছাড়ব। শুক্রবার বিয়ের পর শনিবার সন্ধ্যায় খড়গপুরে পৌঁছে তৃণমূলকে হুঁশিয়ারি বিজেপির দাবাং নেতা দিলীপ ঘোষের। সেই আগের মেজাজেই এদিন ধরা দিয়েছেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আগে প্রদীপ সরকারের পার্টি অফিসটা ভাঙা হোক, আমরা নিজেরাই আমাদের পার্টি অফিস ভেঙে দেব। প্রসঙ্গত, গত সতেরো এপ্রিল রেলের তরফে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, খড়গপুর শহরের রেল এলাকাতে তৃণমূলের একুশটি পার্টি অফিস ও বিজেপির বারোটি পার্টি অফিস আছে। এছাড়াও সিপিএম ও কংগ্রেসের যথাক্রমে একটি ও দুটি কার্যালয় আছে। আগামী পনেরো দিনের মধ্যে ওই কার্যালয়গুলি সরিয়ে ফেলার নির্দেশ জারি করেছে রেল। সে প্রসঙ্গে এদিন খড়গপুরে পৌঁছেই তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছে দিলীপ ঘোষ। কর্মী সমর্থকদের আহ্বানে সাড়া দিয়ে বিয়ের পরদিনই স্ত্রীকে নিউ টাউনের বাড়িতে রেখে খড়গপুর শহরের সাউথ সাইডের সেই বিতর্কিত ছশো সাতাত্তর নম্বর রেল বাংলোতে পৌঁছে গিয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন রাত্রি আটটা নাগাদ নিজের বাংলোতে পৌঁছান দিলীপ। খড়গপুরের দলীয় কর্মীরা তথা অনুগামীরা দিলীপের জন্মদিন পালন করেন। উপস্থিত ছিলেন বর্তমান জেলা সভাপতি সমিত মণ্ডল, প্রাক্তন জেলা সভাপতি সুদাম পণ্ডিত, মহিলা মোর্চার জেলা সভানেত্রী পারিজাত সেনগুপ্ত প্রমুখ। দিলীপকে প্রশ্ন করা হয়, সবাই আশা করেছিলেন বৌদিকে নিয়ে আসবেন। দিলীপের স্টেট ড্রাইভ, সবাই তো আশা করেছিল দিলীপ ঘোষ কখনো বিয়ে করবে না, তাতে কি এসে যায়। পরে অবশ্য বলেন, হিন্দু শাস্ত্র মেনেই বিয়ের পরের দিনই স্ত্রীকে বাড়ির বাইরে আনেননি। তবে তিনি যে আগের মতোই নিজের মেজাজে চলবেন তাও এদিন বুঝিয়ে দিয়েছেন দিলীপ। বলেন, যার যা ইচ্ছে হচ্ছে চিন্তা করুক, চিন্তা করতে তো পয়সা লাগে না। প্রীতি কারার, বৈশাখী সাহা সহ খড়গপুরের সেই মহিলা কর্মীদের শুভেচ্ছা বার্তা প্রসঙ্গে দিলীপ বলেন, তাতে কি যায় আসে, আমি চেয়েছি ওদের কাছে শুভেচ্ছা বার্তা, ওদের শুভেচ্ছায় কিছু যায় আসে না। এদিন দিলীপ এও স্পষ্ট করে দিয়েছেন, ভবিষ্যতেও ওই রেল বাংলোতেই তিনি থাকবেন।
চরিত্র দিলীপ বিয়ে করবে না, কি আছে?
বিভিন্ন রকমের বিভিন্ন লোক বার্তা যে দিলীপ দা আগে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে চারদিকে কাজে ছুটতেন, বোধহয় এবার কিছুটা জড়তা তৈরি হবে। অনেকে অনেক রকম বলেছে।
অনেকে চিন্তা করতে পয়সা লাগে না, চিন্তা করুক না, কি আছে। অনেক অনেক কি ভাবছে, এই হবে ওই হবে, কি হবে দেখা যাবে।
দাদা, কুণাল ঘোষ আজকে বলেছেন বৌদিকে বৌদিকে অনুরোধ করবো দিলীপদাকে একটু মধু খাওয়াতে।
কে উনি মধু খেয়েছেন কোনোদিন?
কুণাল ঘোষ বলে
উনি খান, তারপরে অন্য কেউ বলবে উনি আচারী ধর্ম অপরিচিত খায়, উনি কি খান তোমরা জানি না, উল্টো পাল্টা বকেন কেন? ওদিকে জ্ঞান দিতে হবে না।
বাংলো ইস্যুতে যে বিতর্ক তৈরি হয়েছিল, সেবার সেই ইস্যুটা অন্যদিকে ঘুরেছে। এবার নোটিশ এসেছে রেলওয়ে, তৃণমূলের বহু পার্টি অফিস এবং বিজেপিরও বেশ
প্রায় একুশটা একুশটা তৃণমূলের বারোটা।
বাংলো তো আর ভাঙতে পারবো না, টিএমসি অফিস ভাঙতে পারে, কিন্তু পেছনে লাগলে এরকমই হয়, আর ভাঙিয়ে ছাড়বো সব বেটাকে। যেমন মুর্শিদাবাদে হিন্দুরা ঘর ছাড়া হয়েছে, এখানে টিএমসি ঘর ছাড়া করে ছাড়বো।
কিন্তু তো বারোটা বিজেপির অফিসও রেল এলাকা আছে, সেটাও
আমার শরীর না, আমি তো প্রথম থেকে বলেছি আগে প্রদীপ সরকারের অফিসটা ভাঙা, আমরা নিজে ভেঙে দেবো। অনেকবার গেছে রেল লোক সিনিয়র অফিস ভাঙতে, ভাঙতে দেয়নি। এর আগের ডিআরএম চেষ্টা করেছিল, আমরা লাগিনি এর পেছনে। রেল যেটা ঠিক মনে করবো করবে।
তা আপনার কি মনে হয় রেল এটা পারবে?
দেখা যাক।
যতবার রেল যাচ্ছে ততবার রেলকে পিছু হতে হচ্ছে।
আজ না হোক কাল তো ভাঙবেই। সেদিন টিএমসি ওখানে বাড়ি করে বসে ধান্দা করবি না, উত্তরপ্রদেশে ভেঙেছে কেন সব?
তিরিশ তারিখ তো আপনার এই বাংলো নিয়ে লাস্ট ডেট দিয়েছে রেল নোটিশ।
যার নামে দিয়েছি, যাকে দিচ্ছে কথাবার্তা বলছে।
দিলীপদা, শাস্ত্রের কথা তো আপনি বলেন, শাস্ত্র মেনে বিয়েও হলো আপনি, তো বৌদিকে আজকে আনলেন না, অভিমানের মুখে জোর ভাঙলেন অষ্টমঙ্গলার আগে,
শাস্ত্র মেনেই আনিনি। বিয়ের পরের দিন, বিয়ের পরের দিন বউরা বাড়ির বাইরে যায় না,
কিন্তু অষ্টমঙ্গলার আগে জোর ভাঙাটাও তো ঠিক নেই
জোর কিছু হাত ধরে তারা ঘুরে বেড়ায়নি কিছু।
না। এই রেল বাংলো নিয়ে বিতর্ক উঠেছিল, এই বিতর্কিত রেল বাংলোতেই কি বৌদিকে আনলেন না?
তাতে কি যায়, বাংলো রেলেরই আছে, আমি থাকবো থাকবো।
আসবেন এখানে আসার আগে?
আসবেন, আমার কাছে আমার মা এসেছেন এখানে, এখানকার কর্মীরাও চান দেখা করতে ওনার সঙ্গে, উনিও পার্টির কর্মী, তো সুযোগ হলে একবার আসবেন, সবার সঙ্গে দেখা হবে, সৌজন্য সাক্ষাৎকার হবে।
তৃণমূলের এখানে কর্মীরা, মহিলা কর্মীরাও শুভেচ্ছা জানিয়েছেন।
তাদের কি যায় আসে, আমি চেয়েছি ওদের কাছে না, সেটাও কি যায় আসে, ওদের শুভেচ্ছায় কিছু যায় আসে না। বরঞ্চ মুর্শিদাবাদের হিন্দুদেরকে শুভেচ্ছা জানা, তার সঙ্গে তার পার্টি যা দুর্ব্যবহার করেছে,
আচ্ছা, আপনি কি সেই পুরোনো মেয়ে থাকবেন না বিয়ে করে?
কি মনে হচ্ছে দেখে?
না, আমি মনে হচ্ছে পরে পরে কানে কানে।
চলো দেখা যাক, অপেক্ষা করো।
চলো, আপনার জন্মদিন আছে, কেক কাটা হবে।
সকাল থেকে পাঁচটা কেক কেটেছি, আমি জানি না এখানে কি আছে।
আমরা কেক পায়েস দাদার জন্য।
সকাল ছটার সময় আমি কেক কেটেছি এবং সবাই পায়েস খেয়েছে, দই বড়া খেয়েছে, লাড্ডু খেয়েছে, যত রকম ছিল। পার্কে দুশো লোক ছিল, সবাই আনন্দ করেছে। সেখানে এখানে এলাম আমাদের কর্মীদের সঙ্গে একসঙ্গে মিলিত হচ্ছে, তাদের আনন্দ ভাগ।